বৃষ রাশির মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ 5টি পরিবর্তন এই 2025 সালে ঘটতে চলেছে, যা বৃষ রাশির মানুষের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। নমস্কার, আমি Astrologer Jayanta. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা ঘরে বসে অনলাইনে নিজের ভাগ্য গণনা করাতে চান বা যারা দূরত্বের কারণে সরাসরি চেম্বারে আসতে পারছেন না, তারা বাড়িতে বসে অনলাইনে আপনার কুষ্ঠি বিচার করাতে পারেন। 9091380038 এই নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন বৃষ রাশির মানুষের জীবনে কি এমন গুরুত্বপূর্ণ 5টি পরিবর্তন আসতে চলেছে তা জেনে নেওয়া যাক। প্রথমত, সবার প্রথমে যে পরিবর্তনটি আসতে চলেছে তা হলো আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। আপনার চিন্তাভাবনার মধ্যে দীর্ঘদিন থেকেই দেখতে পাচ্ছিলেন সব কিছুতেই আপনার মধ্যে দুশ্চিন্তা, টেনশন, হতাশা কাজ করছিল দীর্ঘদিন থেকেই। যাই আপনি ভাবছিলেন তার বেশিরভাগটাই নেগেটিভিটিতে ভরা ছিল। সর্বক্ষণ নানা প্রকার দ্বিধাদ্বন্দ্বে আপনি ভুগছিলেন, কোনো প্রকার সিদ্ধান্ত নিতে পারতেন না, কোনটি করা উচিত হবে, কোনটি উচিত নয়, কোনটি করা ঠিক হবে, কোনটি ঠিক নয় প্রভৃতি নানা রকম ভাবনায় আপনি জর্জরিত হয়ে গেছিলেন। অতীতের নানা প্রকার চিন্তাভাবনা আপনাকে দুর্বল করে ফেলছিল। আপনার মধ্যে এমন কিছু বিষয়কে কেন্দ্র করে ওভার কনফিডেন্স ছিল, যার দ্বারা আপনার জীবনের সমস্যাগুলি বেড়ে গেছিল। কিন্তু এই সালে আপনি এই বিষয়ে নিশ্চিত হয়ে যান যে যে সকল বিষয়কে নিয়ে আপনার দুশ্চিন্তা চলছিল এতদিন, তার অনেকটাই সমাধান আপনি এই সালে হতে দেখবেন। পজিটিভ ওয়েতে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আপনার মনোবল বৃদ্ধি পাবে। আপনার জীবনে এমন অনেক কিছু পেতে চলেছেন আপনি এই 2025 সালে। এছাড়াও এই 2025 সালে আপনার একটি বিশেষ মনের ইচ্ছাও পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, যা এতদিন 2022, 23, 24-এ অনেক চেষ্টা করেও আপনি তা পূরণ করতে পারেননি। দ্বিতীয়ত, মে 2025 থেকে আপনার কর্মক্ষেত্রে বেশ উন্নতি লাভ করতে পারবেন আপনি। এতদিন আপনি যে যাই করুন না কেন, এই সালে আপনার কিছু নতুন নতুন কানেকশান আসতে দেখবেন, কিছু নতুন অপরচুনিটি আপনি লাভ করবেন। যারা জব করছেন তারা পাশাপাশি বিজনেসও স্টার্ট করতে পারেন সাইডে, বা যারা বিজনেস করছিলেন তারা বিজনেসকে আরও বাড়াবার চেষ্টা করতে পারেন বা বিজনেসে কিছু নতুন আইটেম অ্যাডও করতে পারেন। ব্যবসায় আপনার আয় এই 2025 সালে বেশ অনেকটাই বৃদ্ধি লাভ করতে দেখা যাবে। তৃতীয়ত, এই বছর আর একটি গুরুত্বপূর্ণ ফলাফল যা আপনি পেতে চলেছেন তা হলো ইনভেস্টমেন্ট।
কোনো একটি বিশেষ বিষয়ের উপর ইনভেস্টমেন্ট করে রাখা আপনার জন্য লাভদায়ক হতে চলেছে। তবে এ বিষয়ে রাইট টাইমে রাইট ইনভেস্টমেন্টের জন্য অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স মেনে ইনভেস্ট করা আপনার জন্য লাভদায়ক হতে পারে। শনি গ্রহটি যখন তার রাশি পরিবর্তন করবে তখন আপনি আপনার আর্থিক বৃদ্ধিও লক্ষ্য করতে পারবেন। এই সময়ে আপনার করা কোনো লং টাইম ইনভেস্টমেন্টে আপনি ভালো রকম লাভ পাবেন। তবে হঠকারীভাবে কোনো ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত না নেওয়াই ভালো। চতুর্থত, শিক্ষার্থীদের জন্য এই সালটি ভীষণ লাভদায়ক হতে পারে। এই সময় যে সমস্ত শিক্ষার্থীরা আমার কথা শুনছেন বা যারা অভিভাবকরা আমার কথা শুনছেন তাদের বলবো, অভিভাবকদের সঠিক গাইডেন্স পেলে শিক্ষার্থীরা এই সালে খুব ভালো ফল লাভ করবে পরীক্ষাতে এবং আপনাদের গাইডেন্স দ্বারাই শিক্ষার্থীরা মনের মতো পছন্দের কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানেও ভর্তি বা পড়ার সুযোগ পেতে পারে। শিক্ষার্থীদের মধ্যে এতদিন যে লেজিনেস দেখা দিত তা থেকেও অনেকটাই এই 2025 সালে অ্যাক্টিভ হতে দেখা যাবে। এছাড়াও যারা জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সফলতা বৃদ্ধির সম্ভাবনা এই 2025 সালে যথেষ্টই বৃদ্ধি পাবে। পঞ্চমত, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় যে পরিবর্তনটি আপনি লাভ করতে চলেছেন সেটি হলো এই সালে আপনার অনেক দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে এবং সেই সকল সর্বপ্রকার দায়িত্ব আপনি খুব দক্ষতার সহিত পালন করতে পারবেন। কিছু বিষয়ে আপনি আগের চেয়ে নিজেকে অনেকটাই সিরিয়াস করে ফেলবেন। আপনার প্রিয়জন তথা পরিবারের লোকজনের শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে। কোনো শারীরিক সমস্যা দেখা দিলে অল্পতেই চিকিৎসা করিয়ে নেবেন। পেটের সমস্যা যেমন গ্যাস, অ্যাসিডের প্রবলেম, হজম রিলেটেড সমস্যা, হাড় এবং জয়েন্টে ব্যথা প্রভৃতি শারীরিক সমস্যা বিষয়ে আপনি অবশ্যই সচেতন থাকবেন। এই সালে যোগা, মেডিটেশন, ব্যায়াম প্রভৃতি দ্বারা আপনি ভীষণ উপকার পাবেন এবং পাশাপাশি বাইরের খাবার তথা ফাস্টফুড যত এড়িয়ে চলবেন ততই ভালো আপনার জন্য। এই 5টি বড় পরিবর্তন বৃষ রাশির মানুষের জীবনে এই 2025 সালে ঘটতে দেখা যাবে। এর পাশাপাশি বলবো, এই সালে অবশ্যই আপনি ভগবান শিবজির আরাধনা করুন, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী নিত্য নতুন ভিডিওটির নোটিফিকেশান সবার আগে পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।